কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার, সিটি বাজাও খাবার।
নতুন খাবার, সিটি বাজাও খাবার,
এর মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে একটা বাঁশি।
বাঁশি। আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
হ্যাঁ। আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে আর একটা বাঁশি।
আর একটা বাঁশি। আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
হ্যাঁ। আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে আছে একটা পিঙ্ক কালারের বাঁশি।
পিঙ্ক কালারের বাঁশি।
হ্যাঁ।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে তিনটে বাঁশি পেলি।
হ্যাঁ, আমি খুব খুশি।
খুশি?
ইয়ে।